আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। একদম নতুন স্টাইলের বারিশ কটনের party dress চলে আসছে, ইন্সপায়ার্ড কালেকশন, অত্যন্ত চমৎকার চারটি কালার আসছে। আর যেহেতু এগুলো party collection, প্রতিটি কালার থাকবে কিন্তু একটু আলাদা, মানে লাইট চার্টের মধ্যে একটু ডিফারেন্ট টাইপের কালারগুলো হবে। খুবই সুন্দর এই কালারগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো। আপনি গরমের মধ্যে ওকেশনে মানে যারা যেখানে পরতে চান, যে কাউকে দিতে চান বা নিজেরা ইউজ করতে চান, খুব সুন্দর এই কালেকশনগুলো পাবেন। একদম নতুন স্টাইলে কিন্তু ড্রেসগুলো পাবেন, সম্পূর্ণ সুতির মধ্যে। কারণ এই ধরনের ড্রেসগুলো যেহেতু এখন প্রচুর গরম, আপনার সুতি ছাড়া কিন্তু বিকল্প নেই। আপনি যেখানে যান, আউটিংয়ে যান, বেড়াতে যান, দাওয়াতে যান, মানে সুতির বিকল্প নেই। তো এই ড্রেসগুলোকে আপনি অনেক পরিমাণে আরাম পাবেন, কমফোর্ট থাকবেন, দেখতেও ভালো লাগবে। প্লাস আর এগুলোর দাম অনুযায়ী খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেটা হচ্ছে সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে, বারিশের একদম নতুন কালেকশন, একদম new স্টাইলের, প্রত্যেকটা কালার খুবই জোস। তো যারা নিতে চাচ্ছেন আমি একটু বলে দিই, এটা হচ্ছে আমাদের পারচেস নাম্বার, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। আর এই যে কটনটা দেখাচ্ছিলাম, পুরোটা কটন দেখবেন যে একদম মানে সলিড, কোনো প্রকার মিক্স হবে না, একদম নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। আর পুরোটা ড্রেস দেখেন যে কী পরিমাণ সুন্দর এই কাজ, কাজের ধরন, কোয়ালিটি এবং স্টিচগুলো দেখেন যে মাল্টি রাউন্ড সুতার উপর সুন্দর করে কাজ করা। এবং বিশেষভাবে বলবো যে এই ড্রেসের যে দামান পোষণটা আসছে, আমি নেকে উপরে পরে যাব, দামান পোষণটা দেখেন যে কি সুন্দর কাজের ফিনিশিং। এগুলো আপনি র্যান্ডমলি ওয়াশ করবেন, ইউজ করবেন, আপনি যেভাবে খুশি আপনি পরতে পারবেন। অত্যন্ত চমৎকার এই কালারগুলো, আর ড্রেসটা খুবই সুন্দর। আর মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আর পুরোটা ড্রেস ফার্স্ট টু লাস্ট একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ফুললি কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এই কালারটা মূলত হচ্ছে এটা ইয়েলো, বাট এটা হচ্ছে কুসুম ইয়েলো যেটা আমরা বলি, একটু উপরে টান দাও, কুসুম ইয়েলো। দেখেন স্লিভসের মধ্যে কাজ আছে, প্লাস এটা নেকটা হিসেবে নেকের মধ্যে কিন্তু গলাটা আপনি যা আছে নিজের মতো করে কিন্তু মেক করে নিতে পারবেন। আর এইটার বডি ক্যাপাসিটি পাবেন হচ্ছে প্রায় সিক্সটি এইট থেকে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ইঞ্চি পাবেন। আর এটার লেন্থে পাবেন সর্বোচ্চ ফর্টি সেভেন, খুব হাইট আছে, ভালো লেন্থ আছে। প্যান্টের কাপড় ম্যাচিং থাকবে। এবং বারিশের জানেন যে দোপাট্টা হচ্ছে মেইন, যে মেইন হচ্ছে দোপাট্টা ডিজাইন যেরকম হয় এটা ড্রেসের সাথে একটা মিল থাকতে হয়। সম্পূর্ণ সলিড সুতার একটা ড্রেস দুই হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিনে দেখানোর খুব সুন্দরই প্রতিটা কালার, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার দেখবেন নিতে ইচ্ছে করবে। ফার্স্ট কালারটা একটু কুসুম ইয়েলো ছিল, সেকেন্ডটা থাকবে লাইক একটু পেঁয়াজি ধরনের কালার, দেখেন খুবই নাইস প্রতিটা কালার। আচ্ছা কালারগুলো দেখা দাও, প্রত্যেকটা কালার দোপাট্টা এক একে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। যারা একটু সুতি বেজে ভালো ড্রেস চান নিয়ে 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 ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস আপনার কাছে ভালো লাগবে। কাজের ডিজাইন বলেন, ফিনিশিং বলেন, এভরিথিং সুন্দর।
সম্পূর্ণ সলিড সুতির মধ্যে একদম জমাট বাঁধনের কাজগুলো, এটা খুব ভালো লাগছে কাজটা দেখেন, যত কাছাকাছি দেখবেন তত ভালো লাগবে কাজগুলো, দুর্দান্ত ফিনিশিং এগুলো প্রতিটা ড্রেস। আর ব্যাক পোর্শনটা সলিড থাকবে, প্যান্টের কাপড় ম্যাচিংয়ের মধ্যে থাকতেছে। জাস্ট নিলে ভালো লাগবে, যে কোনো অকেশনে পরতে পারবেন। অকেশনের ড্রেস বারিশ কটন অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, একদম ফিক্স থাকবে। যারা party collection চাচ্ছেন সুতির মধ্যে, আপনাদের জন্য এই ভিডিওটা। প্রত্যেকটা কালার নাইস। এটা পেস্টাল গ্রিনের ওপর, অনেকদিন পর এই ধরনের একটা পেস্ট কালার পাইলাম, সুন্দর। এই কালারটার জন্য মূলত ডিজাইনটা কালেকশন করা, কারণ এখানে অন্য অন্য কালারের চেতে লাইট চার্টের মধ্যে বা summer এর জন্য যে পার্টি টাইপের কালারগুলো আসছে, যে কাউকে ভালো লাগবে। প্রচুর লেন্থ পাবেন, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ইঞ্চি চেস্টে পাবেন, লেন্থে ফর্টি সিক্স থেকে সেভেন্টি সর্বোচ্চ, এবং প্যান্টের কাপড় ম্যাচিং, পুরোটা ম্যাচিংয়ের উপর থাকবে। জাস্ট আপনি যে কোনো ওকেশনে নিয়েই পরে ফেলতে পারবেন, যদি ভালো মানের সুতির ড্রেস চান গিফটের জন্য অথবা নিজের জন্য, নিঃসন্দেহে ভালো কালেকশন। প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা, একদম party collection পাচ্ছেন বারিশের ডিজাইনগুলোর মধ্যে। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ভিডিওর শেষ কালারটা হচ্ছে, এটা মূলত কালারটা একটু একটু অরেঞ্জি অরেঞ্জি আর কি, কালারটা সুন্দর, মিষ্টি কালার না, একটু অরেঞ্জ অরেঞ্জি কালার, একটু পিচ পিচ মনে হবে, মানে দুইটা সমন্বয় করে একটা কালার আসছে। আর বিশেষ করে এটার ওয়ার্কটা খুবই দুর্দান্ত হয়েছে, ভালো লাগছে। কাজের ধরনটা দেখেন যে কি পরিমাণ কাজ, কাজের ধরন অনেক বেশি পরিমাণে সুন্দর, ভালো লাগবে। যারা এই ধরনের ড্রেস চান নিয়ে নিন। বারিশ কটনের একদম নতুন স্টাইলের বারিশ কটন। আর দোপাট্টাগুলো কিন্তু বেশ লম্বা চওড়া আছে, পুরোটা দোপাট্টা সাজানো গোছানো। আর পুরোটা দোপাট্টা থাকবে যে ধরনের ওয়ার্কটা থাকতেছে, একশো পার্সেন্ট সুতির এই কালেকশন। যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর ইনশাল্লাহ বারোশের কিন্তু আরও নতুন নতুন কালেকশন আসবে, এটা পার্টি এবং রেগুলার এবং কাজ ছাড়া অল্প কাজ, বিভিন্ন ধরনের কালারগুলো কিন্তু পর্যায়ক্রমে আসবে, যেহেতু আবার নতুন স্টাইলের মধ্যে কিন্তু বারিশগুলো আসতেছে। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।